আমার এই বছরের এই যে বাণিজ্য, যত মরিচ গাছ ছিল, আপনারা আগেও কিন্তু আমার ভিডিওতে দেখেছেন যে আমার ঘরের সামনে যে মরিচ চাষ করছিলাম, কাঁচামরিচ দেশি, টানা বর্ষণের ফলে যে বন্যা হয়েছে, টোটাল আমার এই যে ঘরের একবারে কোনা পর্যন্ত, এই যে কোনা পর্যন্ত পানি উঠে গেছে। পুরো বিল একদম একাকার, একটা ঘেরও বেঁচে নেই যেখানে মাছ চাষ করা সম্ভব, সব মাছ বেরিয়ে গেছে। আজকে সকালে আমি অনেক মাছ কিনে নিয়ে আসছি নিজেদের খাওয়ার জন্য, চিংড়ি মাছ, সাদা মাছ। এই যে আমার পরিবার, এই যে আমার পরিবার মরিচ গাছ তুলতেছে। আমি অতক্ষণ তুললাম, যেহেতু অনেকগুলো মরিচের চারা গাছ ছিল এখানে, এই সব জায়গায় পরিপূর্ণ ছিল। তো সব জায়গা থেকে গাছগুলো উঠাই ফেলতেছি, কারণ গাছগুলো মরে গেছে এবং এই গাছের যেগুলো মরিচ আছে সেগুলো তো অন্তত সেগুলো আর বিক্রি করবো না, সেগুলো উঠিয়ে সেগুলো ফ্রোজেন করে রেখে দিব, অর্থাৎ ওটা শুকায়ে সেগুলো ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দেবো, সংরক্ষণ করব। আমি যদি একটু দেখাই মরিচ কি পরিমাণ ধরছে, এটা হচ্ছে গোলমরিচ, আর এদিকে আছে সব এই দেশি ছোট ছোট বাটি মরিচ। এগুলোকে বলা হয় বাটি মরিচ, জিয়া বাটি মরিচ। প্রচুর পরিমাণে মরিচ, মানে এতে এত পরিমাণে মরিচ, এক একটা ডগায় দেখেন কি পরিমাণে মরিচ, হ্যাঁ, যে পরিমাণে পাতা ঠিক সেই পরিমাণে মরিচ। তো আমি চিন্তায় আছি, যেহেতু সবজি গাছ মরে গেছে, ভালো কথা, ওগুলো পুনরায় আবার আমি লাগাইতে পারবো, কিন্তু এখানে দেখেন এই যে ফল গাছ কমলা ধরছে, পুরো গাছের গোড়ায় কিন্তু পানি।
ওই দেখো খুশি।
এখন কই কুশি? হ্যাঁ, কুশি গাছে কেবল ফলন শুরু করছিল।
একদিন খাইছে।
হ্যাঁ, একদিন খাওয়া হয়েছে, আর ওই দেখেন ঝুলে আছে। আপনারা অনেক জায়গায় আঞ্চলিক ভাষায় এটা রেহা বলে থাকেন, আমরা এই অঞ্চলে কুশি বলে থাকি। আমি যদি একটু দেখাই যে আমার এখানে কত পানি, এই যে দেখছেন আমার আধা হাঁটু পানি। প্রায় কোনো কোনো জায়গায় 1 ফিট, কোনো কোনো জায়গায় 6 ইঞ্চি, 8 ইঞ্চি এরকম পানি জমে গেছে সব জায়গায়। মানে এতটাই ভারী বর্ষণ ছিল যে কোনোভাবেই এই এরিয়া থামানো সম্ভব হয়নি। যেখান থেকে নেট দিয়ে দিব আমার পুকুরের যেসব মাছগুলো বেঁচে যাবে সেই সুযোগটাও হয়নি, এত আবহাওয়া পরিস্থিতি খারাপ ছিল। আর এদিক যে রাস্তা, রাস্তার প্রায় কাছাকাছি সমান পানি উঠছে, তার মানে আমাকে এরপরে মাটি উঠাইলে ঠিক রাস্তার থেকে মিনিমাম 6 ইঞ্চি উঁচু করে মাটি উঠাইতে হবে। তো এই মরিচ গাছ উঠাই ফেলতেছি। ভেন্ডি গাছগুলো এখনো বাইসে আছে, তবে বাঁচবে বলে মনে হয় না।
না, ওরা আবার যদি তাড়াতাড়ি পানি শুকায় থাকলে থাকতে পারে, কারণ আগের বার তাই ছিল।
এই এসব মরিচ গাছে তো যথেষ্ট মরিচ ধরছে। এই যে এই পাশে আসলে সবই হচ্ছে উপরওয়ালার লীলা খেলা, তারই পরীক্ষা। আর সেই জন্যেই আজ এই আমার সবজি গাছ শেষ। তবে এতে আফসোস নেই, কারণ মরিচ গাছ থেকে আমি আমার পরিবার যথেষ্ট লাভবান, কারণ এবছর অনেক টাকার আমরা এই মরিচ, কাঁচামরিচ বিক্রি করছি। তাছাড়া এবার মরিচের দামটাও ছিল অনেক বেশি। মরিচ, তারপরে আপনার আরও অনেক তরকারি, কোনো তরকারি বলতে গেলে আমাদের কিনে খাওয়া পড়ে নাই, যা কিছু আনকমন সবজি কিনে খাওয়া লাগছে। হ্যাঁ নাও, ধরো এটা, ধরো এটা, ধরো।
বেগুন ওই দেখো, ওই গাছে
বেগুনগুলো উঠাই ফেলতে হবে। আর পাশাপাশি এখানে যে ওই পুঁইশাকগুলো আছে না, ওইটার আগাগুলো কেটে কেটে খাইয়ে ফেলা লাগবে।
কাটতেছে।
আর মুরগিরও কাটি কাটি দিতে হবে। হ্যাঁ আসতেছি, করা উঠো অন্য শেষ করি এগুলো, তারপর মরিচ ছিড়বানি। তো যা হোক, এটা হচ্ছে আমি আপাতত মরিচ গাছগুলো উঠাই ফেলতেছি। উঠানোর পরে আরও এখানে আরও 5-6টা আছে, এগুলো উঠানোর পরে আমি মরিচগুলো ছিঁড়বো, ছিঁড়ে সেগুলো সংরক্ষণ করব, চেষ্টা করবো সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য। এখানে কয়টা গাছ এক জায়গায়?
ওই জায়গায় চারা ফেলছিলাম তো, আরে আমি অসুস্থ ছিলাম আর উঠানি হয়নি, ওইভাবেই হয়ে গেছে।
পানিতে আমার কচু গাছগুলা কি থাকবে? কচু গাছ?
কচু গাছ? জানি, কচু গাছ তো পানিতে মরার কথা না। আমার ভিডিও দেখতেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার এই অঞ্চল হচ্ছে, আমি যদি একটু বলি, এটা হচ্ছে খুলনা জেলার ডুমুরিয়া থানা সংলগ্ন, এটা হচ্ছে বিল ডাকাতিয়া। বাংলাদেশের প্রায় অধিকাংশ মানুষই চিনে যে বিল ডাকাতিয়া কোন জায়গা। হ্যাঁ, এটা হচ্ছে বিল ডাকাতিয়া, যেখান থেকে প্রচুর পরিমাণে চিংড়ি মাছ বিদেশে রপ্তানি হয় এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যায় চিংড়ি মাছগুলো। তো সকলে ভালো থাকবেন। প্রচুর পরিমাণ গরম লাগতেছে, আসলে বেশি কথা বলতে পারতেছি না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।